Tripura পঞ্চায়েত কর্মচারী সমিতির ৫ম ত্রিবার্ষিক ২১তম প্রতিনিধি ভিত্তিক রাজ্য সম্মেলনের আয়োজন করা হয় আগরতলা প্রেস ক্লাবে। শুনুন এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে শঙ্কর সেনগুপ্ত কি বললেন।
সম্মেলন মূলত কর্মচারীদের ন্যায্য দাবিগুলি দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন এই রাজ্যের কায়েমি সরকার আটকে রেখেছে। যেমন সপ্তম বেতন কমিশন অদ্যাবধি দেওয়া হয়নি। 18 নির্বাচনের পূর্বে সপ্তম বেতন কমিশনের প্রতিশ্রুতি দিয়েছিল, অথচ অদ্যাবধি তা পূরণ করেনি। বিভিন্ন ভাতা দিয়ে আটকে রেখেছে। ভারত সরকার, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অষ্টম বেতন কমিশন ইতিমধ্যেই ঘোষণার অপেক্ষা রয়েছে, ঘোষণা জারি করেছে। আমরা দাবি করছি এই সরকারের নিকট অবিলম্বে অষ্টম বেতন কমিশনের সঙ্গে সাজস্য রেখে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য এবং যা দপ্তরে, বিভিন্ন দপ্তরের শূন্যপদ রয়েছে তা পূরণ করার জন্য। তাছাড়া বদলির যে হিড়িক চলছে, এই হিড়িকগুলি দলীয় স্তরে করা হচ্ছে। আজকের সম্মেলনে বহু কর্মচারী আসার অপেক্ষা ছিল, অনেক সময় তাদের রাস্তাতে থেকে ফিরে যেতে বাধ্য হয়েছে। প্রশাসন থেকে 26শে জানুয়ারির প্রোগ্রামকে কেন্দ্র করে সকাল 9টার ভেতর পঞ্চায়েতগুলিতে তাদের হাজিরা থাকার জন্য বলেছে, এই শুধুমাত্র এই সম্মেলনকে বানচাল করার জন্য। অথচ আজকে চতুর্থ শনিবার সরকারি বন্ধ, এই অপেক্ষাটুকু তাদের দেওয়া হয়নি আমাদের সম্মেলনে যোগদান করার জন্য। এটা চরম ব্যর্থতা। মানুষ এই সরকারের উপর চরম বীতশ্রদ্ধ। আমরা চাইছি কর্মচারীদের ন্যায্য দাবিগুলি অবিলম্বে পূরণ করুক, না হলে আগামী দিন আমাদের বৃহত্তম কর্মচারী সংগঠন Tripura সরকারি কর্মচারী federation, All Tripura Employees Federation, Tripura Employees Action Committee, এগুলির সম্মিলিত শক্তির মাধ্যমে কর্মচারীদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা প্রতিবাদে সোচ্চার হতে বাধ্য থাকিব। Tripura পঞ্চায়েত কর্মচারী সমিতি জিন্দাবাদ।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Tripura পঞ্চায়েত কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক। আমাদের পরবর্তী কমিটি হওয়া সাপেক্ষে এখন পর্যন্ত রয়েছি।